নড়াইল ২ আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজা মাঝিদের কষ্টের কথা উপলব্ধি করে তার পক্ষ থেকে মাঝিদের মাঝে ছাতা বিতরণ করেছেন। গতকাল ৯ জুলাই সদর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিদ্ধার্থ সিংহ পল্টুর আয়োজনে শহরের পঙ্কবিলা খেয়াঘাটে মাঝিদের মাঝে এসব ছাতা বিতরণ করা হয়। এ সময় ছাতা পেয়ে মাঝি বিনয় দে বলেন, মাশরাফির পক্ষ থেকে ছাতা পেয়ে আমরা মাঝিরা অনেক খুশি হয়েছি। আমাদের এখন আর রোদে কষ্ট করতে হবে না। মাঝিদের মাঝে ছাতা বিতরণের সময় সদর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিদ্ধার্থ সিংহ পল্টু বলেন, প্রতি বছরের মতো এই বছরও নড়াইলের রূপগঞ্জ বাজারের পঙ্কবিলা খেয়াঘাটে ১১ জন মাঝিদের মাঝে ছাতা বিতরণ করা হয়েছে। এ সময় জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম উজ্জ্বল, পৌর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক চৌধুরী নাহিদ ইকবাল, জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি সদ্বীপ মজুমদার, যুগ্ম সাধারণ সম্পাদক শ্রাবণ, সহ সম্পাদক মামুন, ভিক্টোরিয়া কলেজ ছাত্রলীগের দর্শন বিভাগ ছাত্রলীগের সভাপতি বাপ্পি, ছাত্রলীগ নেতা অমৃত দাস, উজিরপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি শিহাব মোল্লা সহ জেলা ও সদর উপজেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মুখ নিবি না নে?
আপনি এটাই চলে যান, মাঝখানে চলে যান।
তার কয়টা নিয়ে?